বার করলাম।
হুম,
এবার এবার ঠান্ডা।
দুনিয়ার সব স্বাদ এর ভিতরে এনে ঢুকিয়ে দিছে, তার জন্য এত স্বাদ। আজকে এত পরিমাণে রোদ উঠছে, মানে কুলান গেতেছে না। তো দেখেন সাইডে কত রোদ উঠছে, আমি অল্প শ্যামার ভিতরে বসে আছি, তাও এই জায়গায় রোদ লাগে। তো পুরা রোদ ওঠার কারণে টালের ভিতরে এলাম শসা খাওয়ার জন্য। তো দেখতেছেন শসা, এখান থেকে আজকে শসা খামু, গাছের থেকে একদম ফ্রেশ টাটকা শসা খামু।
টমাটো টমাটো
তো বাড়ির থেকে লবণ আনছি, এই যে মাছের তলা এখানে ঢালতেছে, মানে একটা খাতার পেজের মধ্যে আনা নিয়েছে, মানে কাগজের ভিতরে লবণ আনা নিয়েছে। মাছের তলা এখানে বসে পড়ছে, এই দেখেন ও খাওয়া আরম্ভ করছে। মানে দেন শসার সাইজ অনেক সুন্দর সাইজ হয়েছে, এখান আরো ধরে ধরে আছে। তো রোদ ওঠার কারণে একটা শসা খামু, তো গাছে থেকেই খামু, মানে শসা খালি আরে অল্প ভালো লাগবো, তার জন্য এলাম।
আমি গাছ থেকে খেলাম,
তো এটা হচ্ছে শসা টাল।
আমি গাছ থেকে খেলাম।
ও মাছ তালাম দেখেন গাছে থেকে খাইতেছে, মানে লবণ ভরাইতেছে আর খাইতেছে। তো দেখেন অনেক কি ভালো লাগে, কি ভালো লাগে
হুম, পুরো শাক
শসা। তো খাইতেছে। তো একটা একটা শসা খাই দেখি কেমন লাগে, মানে গরমের মধ্যে অনেক টেস্ট হবো শসা খাইতে।
শাক কে
তো দেখেন সাইজ। তো এখন একটা শসা খামু, মানে এটা বড় হয়েছে, তামাম বড় হয়েছে এটা। তো ওইটা দামা খাইতেছে, মানে আদা শেষ দিছে। তো লবণ আনছি, লবণটা খামু, বিসমিল্লাহ।
এ
মানে গাছে দিয়ে খামু।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এই রোদের মধ্যে দুনিয়ার সব স্বাদ শসার ভিতরে ঢুকাই দিছে না, তামাম স্বাদ। তো লবণ আনছি, গাছে থেকে ভরাইতেছি আর খেতেছি, লবণ ভরাইছে যে ওর সাথে,
দাদা দাদা খাই খাই দাও, দেখবো না তুমি থেকে আবার চালাবো, সেরা রাখবো না।
তামাম স্বাদ। তো দেখেন শসার সাইজ দেখেন। তো এত রোদের ভিতরে এইভাবে শসা খাইবেন, দেখবেন অনেক টেস্ট লাগবে। তো এইভাবে লবণ ভরাইতেছি আর খাইতেছি। তো দেখেন সাইজ, মাশাআল্লাহ
বিসমিল্লাহ।
অনেক টেস্ট। ওইটা খাইয়া শেষ দেখেন লো, দেখেন সাইজ।
লবণ ভরাইতেছে, মানে
পাতাটা আমার শসা দেখেন
এত রোদের ভিতরে শসা অনেক টেস্ট লাগে, মানে খাইতে মন চায়, তার জন্য খাইতেছি। বাড়িতে লবণ আনছি।
পুরো সাপ।
এত এত স্বাদ লাগে না এই গরমের ভিতরে শসা, মানে ধারণার বাইরে।
ফ্রিজের
তো অনেক বড় শসা, মানে খাই হারান যাব না। তো দেন সাইজ, হুম,
ফ্রিজের ভিতর থেকে বাইর করলাম।
তামাম স্বাদ, মানে রোদ তো তামাম,
আমরা ফ্রিজের ভিতর থেকে বার করলাম।
হুম,
এবার এবার ঠান্ডা, নুনটা গরম।
তামাম টেস্ট। তো আদা আছে দেখেন, এই দুনিয়ার সব স্বাদ এর ভিতরে এনে ঢুকিয়ে দিছে, তার জন্য এত স্বাদ। রোদ তো তামাম উঠছে, প্রচুর পরিমাণে রোদ উঠছে আজকে। সারাদিন পরে মাত্র বাইরে এলাম, মানে গরমে কুলান যায় না তো রোদের ভিতরে। তো অটো শেষ হইল দেখেন, তামাম পরিমাণে খাইতেছি,
ভাত খাওয়া লাগবো না, একটা হলে খাই,
মানে তামাম টেস্ট,
একটা হলে খাই পেট ভরে গেছে।
মানে রোদ তো তামাম উঠছে দেখেন, রোদ মানে অনেক রোদ উঠছে আজকে, মানে কুলানি জানা। তো লবণ ভরাইতেছি আর খাইতেছি। এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন,
লাইক করতে ভুলবেন না।
ফেসবুকে দেখা থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।